হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একমি ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ ন্যাপ্রোয়ে প্লাস। এটি খুবই ইম্পর্ট্যান্ট একটি ওষুধ, যার গ্রুপ নেম হলো ন্যাপ্রোক্সেন এবং ইসোমিপ্রাজল। এই ওষুধটি ব্যবহার করা হয়। এইটি একটি সমন্বিত ওষুধ যা ব্যথা উপশম করতে ব্যবহৃত হয়। এইটি রিউমাটয়েড আর্থ্রাইটিস, অ্যানকিলোজিং এবং স্পন্ডিলাইটিস ও অস্টিওআর্থাইটিসের মতো পরিস্থিতিতে ব্যথা উপশম করে। এইটি পিঠে ব্যথা, মাজা ব্যথা, দাঁতে ব্যথা, গলা ব্যথা ও অন্যান্য ব্যথা উপশম করতে ব্যবহৃত হয়। এই ওষুধটি সেবনের নিয়ম, এটি দিনে একটি করে দুইবার খেতে হবে। এইভাবে 7 থেকে 10 দিন এই ওষুধটি খেতে হবে।